আলাইকুম। দল পেতে না পেতে মোস্তাফিজের IPL খেলতে বাধা, জবাবে যেটা বললেন শাহরুখ খানের দল এবং শাহরুখ খান যেটা বলছে, দেখেন প্রথমত আসি যে মোস্তাফিজুর রহমানের এই যা ঝামেলাটা বাজাইছে এই ময়ূখ রঞ্জন, যিনি কিনা কলকাতার সব থেকে সমালোচিত একটা সাংবাদিক, তার থেকে বড় কথা এছাড়া এর থেকে আকাশ চোপড়া আর একটু এই ঘিটা ঢেলছে। সো আকাশ চোপড়াকে কম বেশি সবাই জানেন, তিনি বলছে যে ওরে না ওরে ওরে কেনাটা ভাই একটা ব্যাকআপ প্লেয়ারকে এই নয় কোটি টাকা দিয়ে কেনাটাই একটা ভুল হয়েছে কলকাতার, তিনি এটা মনে করেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এই ময়ূখ রঞ্জন যেটা বলছে আমাদের কাছে নাকি টাকা নাই, সে টাকার মানে বিনিময়ে কিছু টাকা দিলেন বাংলাদেশকে। তো হ্যাং ত্যাং ভাই, তার থেকেও বড় কথা হচ্ছে রোহিত শর্মার কথাটা। তো রোহিত শর্মা যেটা বলছে যে ভাই এটা ভালো, এটা মানে এটা শিওর কিনা সেটা আমি বলতে পারবো না, তারপর এটা সোর্স থেকে পাওয়া গেছে। দেখেন প্রথমে রোহিত শর্মা কিনা এইরকমের কথা বলতে হয়তো বা হয়তো বা বলবে না, তারপর একটা কথা এখানে চলে আসে। সো শাহরুখ খানের কথা হচ্ছে ভাই মোস্তাফিজুর রহমান তিনি তার যোগ্যতা অনুযায়ী এখানে আসছে। মোস্তাফিজুর জন্য বিশ কোটি টাকা অলরেডি বাজেট করে রাখছিল কলকাতা নাইট রাইডার্স, যে কোনো মূল্যে মোস্তাফিজকে পেতে হবে কলকাতা নাইট রাইডার্স। এমন অবস্থায় তারা কিন্তু আহ মোস্তাফিজকে নিয়ে বিট করছে। সো এই বিটটাই ছিল চেন্নাই সুপার কিংস বনাম মোস্তাফিজুর রহমানের এই কলকাতা নাইট রাইডার্স। তবে আমি একটা কথা বলতে চাই যে মোস্তাফিজুর রহমানের খেলা না খেলা ভাই, আপনি যদি আহ কলকাতার মানুষদেরকে বলতেছি, আপনারা যদি মোস্তাফিজকে নাই নিবেন তাহলে ছেড়ে দিতেন চেন্নাই সুপার কিংস এর হয়ে খেলতো। আমরা ব্যক্তিগতভাবে বাংলাদেশিরা কিন্তু কখনোই চাই না যে মোস্তাফিজুর রহমান কলকাতার হয়ে খেলুক, কেননা প্লেইং ইলেভেনটা যখন সাজাবে তখন মোস্তাফিজের খেলা নিয়ে একটা শঙ্কা রয়ে যায়। কারণটা হচ্ছে ওই আঠারো কোটির পাথিরানাকে হয়তোবা তারা দলের সুযোগটা দিবে। সো এমনটা যদি হয় আমি বলবো যে ধোনির দলের সেই মোস্তাফিজের চেন্নাইতে যাওয়া উচিত। আপনি মনে করেন কিনা মন থেকে বলবেন। আহ আপনি যদি প্লেইং ইলেভেনের সুযোগ নাই দেন তাহলে মোস্তাফিজের চেন্নাইতে যাওয়া উচিত। চেন্নাইতে গেলে তিনি প্রতিটা ম্যাচ হয়তো বা খেলতে পারবে। সো আইএল টি টোয়েন্টিতে মোস্তাফিজুর রহমান এখন বর্তমান সিচুয়েশন এবং প্রেক্ষাপট যদি দেখেন আপনি, আহ মোস্তাফিজ দ্বিতীয় অবস্থানে রয়েছে। ভাই এমন যদি একটা বলার আপনি যদি বলেন যে তাকে টিম ইলেভেনেই নামাবেন না, তাহলে কেমনটা দেখেছো? আপনি কি মনে করেন না মোস্তাফিজ একাদশের সুযোগ পাওয়ার মতো যোগ্য একটা খেলোয়াড়? সো প্লিজ কমেন্ট করে জানান। এবং রাজনৈতিকটা রাজনৈতিকের জায়গায় রাখেন, একটা ক্রিকেট খেলা ক্রিকেট খেলার জায়গায় রাখেন। সো এমনটা যদি ভাই আমরা কখনোই চাই না পলিটিক্স এবং স্পোর্টস একসাথে হোক। আপনি কি মনে করেন? প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।